বেহাল জাতীয় সড়কে ফের পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে বাতাসি দুর্গা মন্দির সংলগ্ন এলাকায়। জানা গেছে, সোমবার রাতে একটি স্কুটি বাতাসি থেকে খড়িবাড়ির দিকে আসছিল। ওপর দিক থেকে একটি টোটো গাড়ি বাতাসিগামী ছিল। দুর্গা মন্দির সংলগ্ন এলাকার সামনে বেহাল জাতীয় সড়কের খানাখন্দ বাঁচিয়ে এগোতে গেলেই নিয়ন্ত্রণ হারিয়ে উভয় গাড়ির মধ্যে সংঘর্ষ বাধে বলে জানা যায়। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে আসে। ঘটনায় বাইক আরোহী ও চালক আহত হয়। স্থানীয়রা তড়িঘড়িতে তাদের বাতাসি হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, ঘটনা খতিয়ে দেখে। টোটো চালক জানান, রাস্তা খারাপের জন্যই এই অ্যাক্সিডেন্ট। বহুদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে জাতীয় সড়কটি। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেই চলেছে।
আমি তো দূরে থেকে আসতেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
দেখলাম টোটোটা কাঁচটা ভাঙে উল্টা পড়ে আছে।
কিসে কিসে?
একটা বাইক, একটা স্কুটি।
স্কুটি আর টোটো?
আর হ্যাঁ, টোটো।
বাইকটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাইকটা তো এদিক থেকে আসতেছিল।
নকশবি থেকে আসতেছিল?
থেকে আসতেছিল, হ্যাঁ।
আর টোটোটা?
টোটোটা তো এদিকে যাচ্ছিল।
বাতাসির দিকে যাচ্ছিল?
আমি অনেক দূরে ছিলাম, দূর থেকে দেখছি।
রাস্তার অবস্থা কেমন আছে?
রাস্তা অবস্থা পুরো খারাপ আছে, যে কোনো সময় আরও অ্যাক্সিডেন্ট বড় বড় হবে।
কি চাচ্ছেন এখন রাস্তা?
এখন রাস্তাটা ঠিক হোক, ভালো মতো হোক। প্রতিদিন তো একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই দেখেন না, মাঝখানে খাদ্য আছে, খাদ দিয়ে যাওয়া যাচ্ছে না, দিনের বেলায় হচ্ছে।
এই রাস্তা খারাপের জন্য কি অ্যাক্সিডেন্টটা হলো?
রাস্তা খারাপের জন্যই তো হচ্ছে অ্যাক্সিডেন্টটা।
এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
এখন রাস্তা বড় হওয়ার কথা আছে, রাস্তাটা বড় হচ্ছে না। এই ছোট রাস্তার মধ্যে বাইক চলে, টোটো চলে, সবই চলে। তো রাস্তাটা বড় হবে কবে? আমি চাচ্ছি রাস্তাটা বড় হোক, তাহলে অ্যাক্সিডেন্টটা কম হবে।
কোথায় নিয়ে যাওয়া হলো যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
ও, অ্যাক্সিডেন্টটা এখন বাতিস আছে না হলো।
আপনার নাম?
সুদীপ্ত গুহ।
বাড়ি কোথায়?
বাতাসি।
এটা কোন জায়গা?
এটা বলাই জোড়া কালীবাড়ি।